আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? আমরা একটা কুইজ করি ইসলামের বেসিক নলেজ নিয়ে, ছোট ছোট প্রশ্ন, যদি উত্তর দিতে পারে তাহলে তাদেরকে আমরা পুরস্কৃত করি, আর আজকে পুরস্কার থাকছে কম্বল। আর যদি নাও পারে তাও তাদেরকে আমরা পুরস্কার দিই, তাদের জন্য থাকছে কান টুপি। তো আপনি এখান থেকে একটা প্রশ্ন উঠাতে পারেন। জি, আপনার পড়েছে খোলাফায়ে রাশেদার কতজন খলিফা ছিল এবং তৃতীয় খলিফার নাম কি, বলতে পারবেন? বলতে পারবেন না। খোলাফায়ে রাশেদার চারজন খলিফা ছিল এবং তৃতীয় খলিফার হলো নাম হলো ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। হ্যাঁ, তো আপনি না পারলেও কোনো লস নেই, আপনার জন্য সান্ত্বনা পুরস্কার। আপনার পড়েছে কোন সূরা পাঠ না করলে নামাজ সহি হবে না?
সূরা ফাতিহা
সূরা ফাতিহা পাঠ না করলে নামাজ সহি হবে না।
হবে না।
আলহামদুলিল্লাহ, আপনার উত্তর সঠিক। এই জন্যে আমাদের পক্ষ থেকে আপনার থাকছে একটা এই যে কম্বল। জি, শুক্রিয়া। কোন ফেরেশতার ফুৎকারে কিয়ামত সংঘটিত হবে বলতে পারবেন?
জি না।
জি না। একটা ফেরেশতা উনি সিঙ্গাই ফুৎকার দিবেন, বাঁশিতে ফু দিবেন এবং কিয়ামত সংঘটিত হয়ে যাবে। এটা ফেরেশতার নাম তো জানা নেই, তাই না? জানা নেই।
জি না, জানা
আপনাকে যদি বলি দুরুদ ইব্রাহিমটা পারবেন?
জি না।
ওটা হবে না। কালেমায় শাহাদাত?
জি,
কালেমায় শাহাদাতটা হবে, বলেন তো।
কলমা শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।
এটাও হলো না। কালেমায় শাহাদাত হবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যাই হোক, আপনার জন্য আমাদের পক্ষ থেকে এই শীতের টুপি। আপনার পড়েছে উজুতে অঙ্গ প্রত্যঙ্গ তিনবার করে ধৌত করা ফরজ, ওয়াজিব, সুন্নাত নাকি নফল?
সুন্নত।
সুন্নাত। উজুতে যে প্রতিবার তিনবার করে, মানে প্রতিটা অঙ্গ আমরা তিনবার করে ধুই, এটা আলহামদুলিল্লাহ একেবারে সঠিক উত্তর সুন্নাত।
সুন্নত।
আপনার জন্য কম্বল, শীতের সময় কাজে লাগবে না?
জি, আলহামদুলিল্লাহ।
জি, শুকরিয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এর অর্থ কি?
আসসালামু আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে সালাম দিলে আর কি।
হ্যাঁ, এটার অর্থ কি? মানে আমরা তো মানুষ মানুষকে বলি যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসলে এর মানেটা কি?
কইতে পারলাম না।
হ্যাঁ, আচ্ছা, এর মানেটা হবে না, আমার দাদা মনে হয় পারবে। দাদা আসেন দেখি, দাদা বলেন কি?
আপনার উপর সুখ বর্ষিত হোক।
হ্যাঁ, সুখ শান্তি বর্ষিত হোক।
বর্ষিত।
আলহামদুলিল্লাহ, আপনি পেরেছেন। এজন্য আপনি, আপনার নামটা কি যেন?
সৌরভ সরকার।
সৌরভ সরকার। দেখেন, একজন হিন্দু, সে কিন্তু জানে যে সালামটা হলো একটা দোয়া, আপনার উপরে সুখ শান্তি বর্ষিত হোক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনার উপরে সু রহমত এবং শান্তি বর্ষিত হোক। তো উনি সুখ বলেছেন, তো এই জন্য উনার জন্য আমরা একটা কম্বল দিলাম যে উনি হিন্দু হয়ে পেরেছেন আর আপনি মুসলমান হয়ে পারেননি, তারপরেও আপনার এই টুপি। হ্যাঁ, শুক্রিয়া। ভিতরে আর একটা আছে। নামাজের শেষ বৈঠকে আমরা কি কি পড়ি?
নামাজ পড়ি।
নামাজ পড়ি। নামাজের শেষ বৈঠকে আবার নামাজ পড়ি। আচ্ছা, বুঝলাম। নামাজের শেষ বৈঠকে আমরা মানে আসলে কি পড়ি এটা জানা নেই, জানা নেই।
হ্যাঁ।
নামাজের শেষ বৈঠকে আমরা কি পড়ি? প্রথমে তাশাহুদ বা তাহিয়াতু পড়ি, তারপরে দুরুদ ইব্রাহিম পড়ি, তারপরে দোয়াই মাসুরা পড়ি, এরপরে সালাম ফিরাই।
হ্যাঁ,
শ্বাসকষ্ট তো আছে, কিন্তু এই যে এইটা জানেন না, এটা কষ্টের না, এটা আরো বেশি কষ্ট হওয়া দরকার।
আচ্ছা, মানে কষ্ট।
তো এখন বিষয়টা হলো সূরা ফিলটা হবে?
এটা
হ্যাঁ হবে, পরে তো
কুলফল্লা পারি, তারপরে আলহামদুলিল্লাহ পারি, আলাদা পারে কুলাবুদুরা বিনা সেটাও পারি, পাঁচ ছটা পারি, এটা দিয়ে নামাজ পড়ি পারি।
এটাও পারেন, পাঁচ ছয়টা পারেন, আত্তাহিয়াতু পারেন?
আত্মাইয়াতু তাতু বাদ
হ্যাঁ বলেন।
আত্মাইয়াতু আসিল্লাহ তাতু পাই না মোহাম্মদিয়া
আপনি কালেমায় শাহাদাতটা পারবেন?
কলমা শাহাদাত আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আলহামদুলিল্লাহ। সূরা ইখলাসটা, সূরা ইখলাস,
পাঁচ ছটা পারি, মানে কেউ যদি প্রশ্ন করে আর পাই না,
আচ্ছা সূরা ইখলাসটা কুলহু সূরাটা পড়েন,
পুরো ক্লাস বুঝলাম না।
কুলহু সূরা বলেন, কুলহু সূরা পারেন
কুল আউযু বিরাব্বিল ফালাক,
না? কুল হু আল্লাহু আহাদ,
হ্যাঁ কুল আউযু না কুল আউযু বিরাব্বিল কুল কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লা ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
তাও ভুল হয়ে গেল। আসলে নামাজের শেষ বৈঠকে আমরা কি পড়ি প্রশ্নটা ছিল এটা, আপনি না পারলেও অসুবিধা নেই, যেহেতু শ্বাসকষ্ট আছে এটা গলায় দিবেন আর এটা মাথায় দিবেন, তাহলে আস্তে করে কমে যাবে।
মাঝে মাঝে ভুলে যায়।
হ্যাঁ ইনশাআল্লাহ। জি শুকরান। আপনার পড়েছে কখন নামাজ কসর পড়া যায় বা কসর নামাজের শর্ত কি?
কখন কখন নামাজ পড়া যায়?
কসর নামাজ, কসর, কসর, ফজর না কসর, এটা জানেন কিনা?
ফজর নামাজ কসর। জি না।
জানা নেই। কসর নামাজটা হলো আসলে যখন সফরে থাকবেন এবং সেই সফরটা যদি আটচল্লিশ মাইল অথবা অষ্টাত্তর কিলোমিটার দূরে যান এবং পনেরো দিনের কম সময় অবস্থান করেন, তাহলে আপনার জন্য নামাজ কসর হবে।
জি জি
কসরটা হলো চার রাকাত বিশিষ্ট নামাজ দুই রাকাত করে, এবং আসরের সাথে জহরের সাথে আসর, আসরের সাথে জহর, অথবা মাগরিবের সাথে ঈশা, ঈশার সাথে মাগরিব পড়তে পারবেন।
আচ্ছা আচ্ছা আসর
এটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য সহজ করে দিয়েছেন। কালেমায় শাহাদাতটা বলেন।
কলমা শাহাদাত আশহাদু কলমা শাহাদাত আশহাদু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আলহামদুলিল্লাহ কালেমায় শাহাদাতটা হয়েছে। শুক্রিয়া। আপনার মূল প্রশ্নটা ছিল কসর নামাজ নিয়ে, তো আপনার জন্য আমরা কানটুপি দিলাম। আমরা একটু মাঝে মাঝে শুনে নিই যে আপনারা কতটুকু আসলে ইসলামের নলেজ রাখছেন, এগুলো অবশ্যই আমাদের চর্চা হওয়া দরকার, তাই না?
জি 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 জি।
জি। আপনার ভাগ্যে যে প্রশ্নটা পড়েছে সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় কাবা ঘরে কতটি মূর্তি ছিল, মানে জাহিলিয়া যুগে?
তিনশো তিনশো ষাটটি ষাটটি।
তিনশো। আলহামদুলিল্লাহ, উত্তর সঠিক। আপনি পারবেন এটা বোঝা যাচ্ছিল। তো আপনার জন্য একটা কম।
আমি আপনার অনুষ্ঠান অনেক সময় দেখি ইয়েতে।
ও দেখার কারণে আরো সচেতন হয়ে গেছেন, যাক শুক্রিয়া। আলহামদুলিল্লাহ এই অনুষ্ঠানটা যারা দেখে দর্শক তারা অনেকেই এখন সচেতন হয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। পাশাপাশি যেটা বলতে চাই মাঝখানে বলে রাখি, সেটা হলো প্রতিটা মসজিদের ইমাম সাহেবেরা অন্তত আপনারা এই ভিডিও দেখলে আপনাদের মুসাল্লিদেরকে একটু মাঝে মাঝে এইগুলো নিয়ে একটু নাড়াচাড়া দিবেন ইনশাআল্লাহ। আপনার পড়েছে পুরুষদের মধ্যে প্রথম কোন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করে, বলতে পারবেন? পারবেন না। সূরা ফাতিহাটা হবে? সূরা ফাতিহা হবে না। আহ কালেমায় শাহাদাতটা বলতে পারবেন?
কালমা শাহাদাত লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।
হলো না, শোনা। কালেমায় তৈয়বাটা
কালমা তৈয়ব লা ইলাহা মুহাম্মাদ রাসূলুল্লাহ।
লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হলো না। নামাজ পড়া হয় একটু?
আমি শুক্রবারে পড়ি।
শুক্রবারে নিয়মিত পড়তে হবে, নিয়মিত পড়তে হবে।
জি, মিথ্যাটা যেটা মিথ্যাটা কথা বলতে পারবো না, যেটা যেটুকু পারে।
আমরা আপনার যেটা পড়েছে সেটা হলো যে সর্বপ্রথম যে কোন সাহাবী ইসলাম কবুল করে পুরুষদের মধ্যে, তিনি হলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনার জন্য এই টুপি শীতের সময় মাথায় দিবেন, নামাজ পড়বেন পাঁচ ওয়াক্ত, মনে থাকবে ইনশাআল্লাহ। সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে কে?
মা ফাতেমা।
হলো না, হলো না।
তাহলে?
সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ, এই যে আপনার জন্য। আপনার পড়েছে জান্নাতে এবং জাহান্নামে কোন শ্রেণীর লোক বেশি থাকবে বলতে পারবেন?
কোন শ্রেণীর লোক?
হুম, জান্নাতে এবং জাহান্নামে কোন শ্রেণীর লোক বেশি যাবে?
যারা জান্নাত এবং জাহান্নামে, যারা নামাজ পড়বে,
হ্যাঁ, যারা নামাজ পড়বে, রোজা রাখবে, ওরা বেশি জান্নাতে যাবে, আর যারা বিড়ি খাবে, সিগারেট খাবে, ওরা জাহান্নামে যাবে।
রোজা রাখবে, আর সিগারেট খাবে, এরা জাহান্নামে যাবে।
এরকম।
হ্যাঁ,
আসলে জান্নাতে থাকবে দরিদ্র শ্রেণীর লোক বেশি এবং জাহান্নামে থাকবে মহিলা শ্রেণীর লোক বেশি। হ্যাঁ, আচ্ছা, আপনি আপনাকে একটা, আপনি কি করেন?
অটো চালায়
অটো চালান। আচ্ছা, আপনি বলেন, দোয়াই মাসুরাটা বলতে পারবেন? পারবেন না। আপনি দোয়াই কুনুতটা পড়তে পারবেন?
না, এগুলো পারি না।
সানা, সুবহানাকা আল্লাহুম্মা, আচ্ছা কালেমায় শাহাদাতটা পড়তে পারবেন?
সুবহানাকা আল্লাহুম্মা অর্ধেক পারি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এটা তো কালেমায় তো এবার হয়ে গেল, কালেমায় শাহাদাত। সূরা ফাতিহাটা হবে কিনা বলেন?
লা, হ্যাঁ, সূরা ফাতিহা পারি। আমিন।
আলহামদুলিল্লাহ, আপনার সূরা ফাতিহা হয়েছে, তবে আরো সঠিক হওয়া দরকার। সিরাত আল্লাহ বলেছেন দুই জায়গায়, একটা এক জায়গায় হবে সিরাতল, সিরাতল, হ্যাঁ, আর এক জায়গায় হবে সিরাতল্লাহ জিনা। তো যাই হোক, আপনার জন্য একটা কম্বল দিলাম, অটো চালান শীতের।